আসসালামু আলাইকুম। এই অতিরিক্ত গরমে মানুষের মাথা যখন নষ্ট, পূর্ণিমা শাড়ি মাথা ঠিক করার জন্য, মাথা ঠান্ডা রাখার জন্য আজকে চমৎকার পাকিস্তানি সুইচ কটনের মধ্যে কালেকশনগুলো নিয়ে আসছে। যে কালেকশনগুলো হচ্ছে প্রত্যেকটা ব্র্যান্ডের কালেকশন, কটনের মধ্যে বোর্ডিংয়ের কাজ এবং অতিরিক্ত পেসেসওয়ালা ড্রেস। একটা ড্রেসের সাথে যত পেসেস থাকবে আপনারা আপনাদের নিজেদের মতো কিন্তু ডিজাইন করে ড্রেসটা মেকিং করতে পারবেন। এটা হচ্ছে পাকিস্তানি Adans লিবাসের একটা খানদানি ব্র্যান্ডের ড্রেস। Adans লিবাস হচ্ছে এমন একটা ব্র্যান্ড যারা কটনের মধ্যে সুন্দর সুন্দর ড্রেস করে থাকে, ডিজাইনার ড্রেসগুলো করে থাকে। তো আজকে প্রত্যেকটা ড্রেস দেখলেই আপনারা বুঝতে পারবেন ড্রেসগুলো কত হেভি, ড্রেসগুলোতে কত সুন্দর করে কাজ করা, ড্রেসগুলো কতটা চমৎকার কাজ করা থাকবে। তো প্রথমে আমি আজকে আপনাদেরকে, এটা হচ্ছে যে কালারটা, এটা মূলত হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে থাকবে। এত সুন্দর এই ডিজাইনার প্রোডাক্টটা আজকে আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিব। এই যে দেখুন না, যখন মেক করবেন এত সুন্দর একটা ড্রেস, তখন মনের মতো করে মেক করতে পারবেন। এই যে এগুলো হচ্ছে কাটওয়ার্ক ডিজাইন, আর সম্পূর্ণ কিন্তু কটনের মধ্যে ডিজাইনটা করা হয়েছে। এটা কি রে ভাই, এটা কি সালোয়ার? এটা স্লিভসটা থাকবে। ওয়াও, স্লিভ যদি এত সুন্দর হয়, দোপাট্টা কত সুন্দর হবে। দোপাট্টাটা দেখা অবধি দেখতে হবে। আর প্যাসেজ দেখুন কত মনোমুগ্ধকর প্যাসেজ। এগুলো কি প্যাসেজ ভাই? আরে ভাই এগুলো কি করেছে রে ভাই, এত প্যাসেজ ড্রেসটার সাথে, আপনারা তো মাথা নষ্ট হয়ে যাবে আপনাদের, এত সুন্দর করে কাজ করা। এটা কি? এটা ব্যাক পার্ট। এই যে আরো প্যাসেজ, এই যে দেখুন আমি প্যাসেজগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এখানে একটা প্যাসেজ, এই যে এখানে একটা ডিজাইনার প্যাসেজ, এখানে একটা ডিজাইনার প্যাসেজ আছে, এই যে এখানে একটা ডিজাইনার প্যাসেজ আছে, এই যে এই পাশে একটা আছে। মানে আজকে প্যাসেজের অভাব নেই এই ড্রেসগুলোর সাথে। আর দোপাট্টা কি রে ভাই, দোপাট্টা তো শিপনের খানদানি দোপাট্টা। এইসব ড্রেস বাইরে থেকে কিনতে গেলে কত টাকা লাগবে?
মিনিমাম 6,500 থেকে 7,000।
6,500 থেকে 7,000। আজকে তো মাথা নষ্ট করে অফার দিবেন না ভাই আপনারা?
অবশ্যই।
এগুলো প্রত্যেক, এই যে প্যাসেজ পড়ে গেছে ব্ল্যাকের সাথে, এখন দেখাবো আপনাদেরকে। প্রত্যেকটাই কিন্তু মাথা নষ্ট করে ডিজাইনের মধ্যে থাকছে। অরিজিনাল পাকিস্তানে যারা কটন লাভার আছেন, যারা সবসময় কটনের মধ্যে ড্রেস পরতে চান, এখন যেহেতু ওয়েডিং সিজন চলতেছে, বিভিন্ন অনুষ্ঠানে কিন্তু আমরা সকলে অ্যাটেন্ড হতে চাই, আমরা সবসময় চাই। এখন যেহেতু অতিরিক্ত গরম পড়তেছে, আমরা যাই যে ফেব্রিক্সটা ভালো হবে, গরমের জন্য আরামদায়ক হবে, সেই ফেব্রিক্সটা পরার জন্য আমি বলবো যে এটার চেয়ে বেস্ট কোয়ালিটি কটন আর হয় না। এটা সুইচ কটনের মধ্যে থাকবে, এত সুন্দর, মানে একটা ওকেশনে পরে যাওয়ার জন্য এত সুন্দর, এত স্মার্ট ড্রেস যদি সাথে থাকে আর কিছু লাগে না। দেখুন কতটা নাইস ড্রেস নিয়ে আসছি আজকের এই ভিডিওতে আপনাদের জন্য। পেসেস দেখুন না কত লং পেসেস দেওয়া আছে। এই যে আরও এখানে আছে, আরও এখানে আছে। ব্যাক পার্ট, এটা স্লিভস, দোপাট্টাটা থাকবে তসর ম্যাটেরিয়ালসের দোপাট্টা। ওয়াও, খানদানি ব্র্যান্ড, খানদানি কালেকশন, খানদানি ডিজাইন। এইসব ড্রেস মানে মাথা নষ্ট করা ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইনে আজকে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো নিয়ে আসছে। এগুলো হচ্ছে অরিজিনাল পাকিস্তানি Adans Libas brand. Adans Libas কিন্তু পুরো পাকিস্তান জুড়ে যে ফেমাস তা না, বাংলাদেশ, ইন্ডিয়া, উপমহাদেশের যতগুলা দেশ আছে প্রত্যেকটা দেশেই কিন্তু এই পাকিস্তানি ব্র্যান্ডের ড্রেসগুলো অনেক অনেক ফেমাস। ওয়াও, দেখুন না, দেখুন না এটা কত সুন্দর।
এগুলো কোনোটা ড্রেস আপনারা বাদ দিতে পারবেন না, এত সুন্দর, এত চমৎকার করে কাজ করা। প্রত্যেকটা হচ্ছে প্যাসেজওয়ালা ড্রেস। মাশাআল্লাহ, এটা সুন্দর আছে, এটা চমৎকার, এটা খুবই আনকমন, যে এটা সুন্দর আছে। এটা হচ্ছে সম্পূর্ণ দোপাট্টা, এটা হচ্ছে পেসেসগুলা, এই যে দেখুন ডিজাইনার পেসেস, প্রত্যেকটা পেসেস কিন্তু ডিজাইনার পেসেস থাকবে। দুপাট্টা থাকবে নেটের দুপাট্টা। আর প্রত্যেকটার প্রাইস দিব আমরা মাত্র মাত্র 4500 টাকা করে। এগুলো প্রত্যেকটাই আপনাদের জন্য ক্যাটালগ ড্রেস থাকবে। চাইলে আপনারা ক্যাটালগ দেখে কিন্তু ডিজাইনার প্রোডাক্টগুলো আপনারা মেকিং করে নিতে পারবেন, বা এত প্যাসেজ দেওয়া আছে ড্রেসটার সাথে, আপনারা চাইলে আপনাদের নিজেদের মতো কিন্তু ড্রেসটা মেকিং করে নিতে পারবেন যে আমি এরকম ডিজাইনে মেক করবো, আপনারা চাইলে কিন্তু এরকম করতে পারবেন, যেহেতু অনেক প্যাসেজ দেওয়া আছে ড্রেসের সাথে। তো সকলে পারচেস করে ফেলবেন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকছে আপনাদের জন্য 4500 টাকা। আসসালামু আলাইকুম।